অনেকে মনে করতে পারেন পুলিশকে অপমান করার জন্য আমি এই ভিডিও বানাচ্ছি, কিন্তু এটা ভুল ধারণা। আমি অনুব্রত মণ্ডল নই যে পুলিশকে অপমান করব, সেই সাহস আমার নেই। পুলিশের দুটি পা, দুটি হাত, দুটি কান, দুটি চোখ ও একটি নাক আছে, যা আমাদেরও আছে। তার মানে পুলিশও মানুষ। পুলিশকে কেউ তার বাড়ির মা বউ নিয়ে গালাগাল করলে আমাদের রাগ হয়, কিন্তু পুলিশের হয় না কেন? এটাই বড় প্রশ্নের। আমি যদি পুলিশ হতাম তাহলে এই অপমানের সঠিক আইনি পদক্ষেপ নিয়ে ওই জালি নেতার কড়া শাস্তির ব্যবস্থা করতাম। তাতে যদি আমার চাকরি চলে যেত তাও ভালো, কারণ পুলিশের মা, পুলিশের বউ তারা অনেক গর্ব করে বলে আমার ছেলে পুলিশ বা আমার স্বামী পুলিশ, আর তাদের অপমান করার সাহস কারণ নেই। তবুও কোথাও কোনো ঘটনা ঘটলে সবার প্রথম এই পুলিশকেই প্রয়োজন। কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে এই পুলিশই হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেয়। পুলিশই আপনার ফোনটা খুঁজে বের করে দেওয়ার ক্ষমতা রাখে। আপনার হারানোর বাইকটা ওই পুলিশের মাধ্যমেই ফিরে পাওয়া যায়। এই পুলিশই পারে নিজেদের মান সম্মান রক্ষা করতে, এই পুলিশই পারে এই রাজ্যটাকে সুরক্ষিত রাখতে। সাধারণ মানুষ নেতা বানাতে পারে, মন্ত্রী বানাতে পারে, কিন্তু পুলিশ বানাতে পারে না। তাই সাধারণ মানুষ পুলিশ রূপে রক্ষক চায়, ভক্ষক নয়।